আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি যে তিপ্পান্ন পৃষ্ঠার যে এখানে সরল করো কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও এবং তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ক ও খ এই দুটো ম্যাথ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা হবে মূলত হচ্ছে গ নং ম্যাথ। তো চলো আমরা এই গ নং ম্যাথটা কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এই সমাধান নিয়ে মূলত এখন আলোচনা করব। দেখো আমি অলরেডি এখানে ম্যাথটাকে উঠিয়ে রেখেছি। তাহলে আমরা কি করব, এই ম্যাথটাকে একটু সাজিয়ে লিখবো। অর্থাৎ এই যে এ মাইনাস সি না হয়ে আমরা মাইনাস কমন নিয়ে সি মাইনাস এ করব। আবার এখানে বি মাইনাস এ হবে না, মূলত এটা এ মাইনাস বি হবে। আবার এখানে মাইনাস কমন নেব, সি মাইনাস বি থেকে মাইনাস কমন নিয়ে বি মাইনাস সি, অর্থাৎ এটাকে আমরা চক্রাক্রমে সাজিয়ে লিখবো। তাহলে আমরা কি করব, দেখো এই যে লবে লবে যে জিনিসটা আছে সেটাকে আমরা কি করব, এই যে লব, এই যে বি সি দ্বারা তুমি গুণ করে দাও তো, তার মানে কি এ কে গুণ করলে কি হবে এ বি সি প্লাস তুমি যদি ডি কে গুণ করে দাও তার মানে কি হবে বলো তো বি সি ডি। আর নিচে আমরা এই যে এ মাইনাস বিটাকে লিখলাম আর এটা থেকে মাইনাস কমন নিয়ে লিখলে কি হবে মূলত সি মাইনাস কত এ। একইভাবে আমরা লবটাকে আবার তুমি গুণ করে দাও, তার মানে কি সি এ দ্বারা বি কে গুণ করলে আমার কি হবে A B C plus C A দ্বারা ডি কে গুণ করে দাও, তার মানে কি হতে হবে তোমার হচ্ছে এ সি কত ডি, আর নিচে তুমি এটা থেকে মাইনাস কমন নিলে কি হবে বি মাইনাস সি তো আছে, আর এটা মাইনাস কমন নেওয়ার কারণে কি হবে এ মাইনাস বি প্লাস এখানে দেখো আমাদের হচ্ছে কি হবে A B C plus A B into কত হবে ডি, আর নিচে মাইনাস কমন নিলে কি হবে সি মাইনাস এ ইন্টু কি হবে বি মাইনাস মূলত হচ্ছে সি, অর্থাৎ এটা থেকে কি করে নিলে হলো মাইনাস কমন নেওয়া হলো। ওকে, এবার আমার আসলে কাজ কি, তাহলে আসলে আমাদের কাজ হবে আবার হচ্ছে লসাগু করবো আমরা। তাহলে এই যে মাইনাস অর্থাৎ তিনটা মাইনাস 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 মাইনাস, অর্থাৎ মাইনাস মাইনাস এ প্লাস, আবার প্লাস মাইনাস মাইনাস। তাহলে এখানে এই যে এ মাইনাস বি আর কোথায় এ মাইনাস বি, এই দুটোর মধ্যে থেকে একটাকে কমন নিয়ে নিলাম। ওকে, তারপরে দেখো যে B minus C B minus C এই দুটোর মধ্যে থেকে একটা, আবার হচ্ছে যেখানে সি মাইনাস এ এখানে সি মাইনাস এ, তার মানে কি আমরা একটা নিয়ে নিলাম। ওকে, তাহলে এবার আমার কাজ কি হবে, দেখো যে মাইনাস অর্থাৎ এই জিনিসটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে মাইনাস মাইনাস কাটা, এ মাইনাস বি কাটা, সি মাইনাস এ কাটা, থাকবে কি বি মাইনাস সি। তাহলে বি মাইনাস সি দ্বারা উপরে এটাকে গুণ করে দাও, তার মানে কি হবে যে A B C plus B C D into হবে মূলত হচ্ছে কি এই যে বি মাইনাস কত আমার সি। ওকে, তারপর হচ্ছে প্লাস, এবার দেখো যে মাইনাস মাইনাস কাটা, বি মাইনাস সি কাটা, তারপরে এ মাইনাস বি কাটা, তাহলে এখানে আমাদের কি থাকবে বলতো, তাহলে এ মাইনাস বি কাটা, বি মাইনাস সি, তার মানে সি মাইনাস এ থাকবে, তার মানে কি তাহলে কি হবে যে A B C plus এখানে এ সি ডি ইন্টু হবে মূলত এখানে কি কোনটা বি মাইনাস সি কাটা এ মাইনাস বি কাটা, তার মানে কি হবে সি মাইনাস কত এ প্লাস একইভাবে এখানে কত হয় যে বি সি প্লাস হচ্ছে এ বি ডি। তাহলে এখানে আমাদের কি থাকবে বলতো, এখানে থাকবে মূলত মাইনাস মাইনাস কাটা, সি মাইনাস এ কাটা, বি মাইনাস সি কাটা, তার মানে কত কি থাকবে এ মাইনাস বি, তাহলে এখানে এ মাইনাস কত দেবো বি দিলাম। ওকে, এতটুকু বুঝতে পারছো যে এখানে এ মাইনাস বি থাকতেছে। তাহলে এইবার আমরা দেখো তো এই হট লবটাকে নিয়ে আমরা কাজ করবো। তাহলে এখানে আমরা লবটাকে একটু নিই, তাহলে এখানে দেখো তো আমাদের লব কি আছে যে A B C plus B C D into তাহলে বি মাইনাস কত সি, আবার প্লাস এখানে হচ্ছে A B C plus A C D into হচ্ছে কত সি মাইনাস কত এ, আবার হচ্ছে প্লাস এখানে হচ্ছে এ বি সি মাইনাস হচ্ছে এ বি বি, তাহলে এটা কি প্লাস আর এখানে আসছে আসে মূলত হচ্ছে এ মাইনাস বি। ওকে, আমরা এই লবটাকে নিয়ে কাজ করবো, পরে খালি এখানে লবটার জায়গায় বসাই দিব। তাহলে দেখো তো তুমি যদি এই যে এ বি সি সাথে এটাকে গুণ করে দাও কি হবে যে এ বি সি ইন্টু হচ্ছে বি মাইনাস কত সি, তারপরে এই যে তুমি এটা দ্বারা তুমি যদি এটাকে গুণ করে দাও তাহলে কি হবে আবার প্লাস এ বি সি, তাহলে সি মাইনাস এ, আবার তুমি যদি হচ্ছে এ মাইনাস বি দ্বারা এ বি সি কে গুণ করো তাহলে কি হবে, তাহলে এ বি সি ইন্টু কি হবে এ মাইনাস কত বি। এবার আমাদের কাজ কি হবে, এই যে বি মাইনাস সি দ্বারা এই যে পরেরটাকে গুণ করা, তার মানে কি plus B C D into কি হবে বি মাইনাস সি, তারপরে হচ্ছে প্লাস তুমি এইটা দ্বারা একে গুণ করে দিলে কি হবে তাহলে এ সি ডি ইন্টু হচ্ছে সি মাইনাস কত এ প্লাস তুমি এ মাইনাস বি দ্বারা একে গুণ করে দাও তাহলে কত হবে এ বি ডি ইন্টু কত হবে এ মাইনাস বি। ওকে, এবার দেখো প্রথম তিনটা থেকে আমরা কি করবো কমন নেবো, যে দেখো এ বি সি কমন যায়, তাহলে তুমি যদি এখান থেকে এ বি সি কমন যায় তাহলে এখানে কি থাকবে বি মাইনাস সি, এখানে কি থাকবে plus C minus A, sorry এখানে তো ব্র্যাকেট আগে হবে না, তাহলে তারপরে কি হবে এই যে এখানে থাকবে মূলত হচ্ছে প্লাস এ মাইনাস কত বি। তাহলে এই কাজটা করলাম। এইবার আমার এই পরের অংশটুকু থেকে দেখো তো সবগুলো থেকে যদি আমরা ডি কমন নিই, এই সবগুলো থেকে ডি কমন নেব, কাকে কমন নেব তাহলে প্লাস ডি কমন নিলে এখানে কি থাকবে বি সি ইন্টু হচ্ছে বি মাইনাস সি প্লাস এখান থেকে ডি কমন গেলে কি হবে এই যে সি এ ইন্টু হচ্ছে কত সি মাইনাস এ, আবার এখান থেকে তুমি যদি ডি কমন নিয়ে নাও তাহলে এ বি ইন্টু কি হবে আমার এ মাইনাস কত বি। ওকে, তাহলে দেখো তো আমার এখানে কোনো কিছু কাটা যায়, তাহলে এই যে প্লাস মাইনাস কাটা, এখানে মাইনাস আবার প্লাস কাটা, প্লাস মাইনাস কাটা, তার মানে এখানে জিরো। তাহলে আমরা কি পাচ্ছি এখানে মূলত এই যে এ বি সি গুণন জিরো প্লাস কি পাইলাম যে D into B C into হচ্ছে B minus C plus C minus A into হচ্ছে সি মাইনাস এ প্লাস কত আমার হচ্ছে এ বি ইন্টু কত এ মাইনাস কত বি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো তো এর সাথে তো করলে তো আমার জিরো হয়ে যাচ্ছে, তাহলে এর তো কোনো দাম নাই। দেখো তো যে B C into B minus C, C A into C minus A, A B into A minus B, এর পরিবর্তে দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? এই যে দেখো, তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো যে minus A minus B, B minus C, C minus A. তো চলো আমরা এই জিনিসটা এখানে লিখে দিব। আমরা এতটুকু তো দাম নেই, এই যে ডি তো আমার আছে, আর এই যে এতটুকুর পরিবর্তে আমরা কি দেখলাম যে minus A minus B, B minus C, C minus কত এ। তাহলে আশা করি তোমরা এই যে এই সূত্রটা জাস্ট এখানে কি করলাম আমরা বসাই দিলাম, আর কিছু কাজ করে নিই। এবার আমাদের কাজ কি হবে যে এটা আমরা লবের মান পাইলাম, তাহলে এবার কি করব প্রদত্ত রাশি, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব, অতএব এ প্রদত্ত রাশি। তাহলে দেখো তো আমরা লবের পরিবর্তে তো এতটুকু লিখতে পারি যে ডি, অর্থাৎ এই যে মাইনাস, মাইনাসটাকে আগে দিয়ে দিলাম, তার মানে কি থাকবে যে A minus B, B minus কত সি, আর সি মাইনাস কত আমার এ। আর দেখো তো হরের মধ্যে আমাদের কি ছিল, আমরা তো এটা লবের জায়গায় বসাই দিলাম, এই যে দেখো হরে তো আমার যা ছিল এতটুকু বসাই দেবো যে minus A minus B, B minus C, C minus C, অর্থাৎ আমরা তো এই যে লবটাকে কি করলাম ক্যালকুলেশন করে ততটুকু পাইলাম, আর হরটাকে আমরা জাস্ট এখন বসাই দেবো নিচে, যে নিচে যদি আমরা হরটুকুকে বসাই দিই যে কি যে minus A minus B, B minus C, আর হচ্ছে কত সি মাইনাস কত এ। ওকে, তাহলে আমাদের দেখো মাইনাস মাইনাস কাটা, তাহলে A minus B, A minus B, B minus C, B minus C, C minus C, C minus C, তার মানে আমাদের এখানে থাকে কি শুধুমাত্র ডি, তার মানে কি ডি কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। চলো এখন আমরা মূলত হচ্ছে এই যে ঘ নম্বর নিয়ে আলোচনা করবো। এখানে দেখো তো আমাদের কি আছে, ঘ নম্বরটা দেওয়া আছে এটা। তো চলো আমরা এখন দেখবো যে কিভাবে এই ঘ নম্বরের সমাধানটা করতে পারি। তো দেখো আমি অলরেডি এখানে ঘ নম্বরকে উঠিয়ে রেখেছি। ঠিক একইভাবে আমরা কি করব যে উপরের লবকে সেম রাখবো, তার মানে A cube plus A square plus কত ওয়ান, আর নিচে কি হবে বলতো যে এখানে এ মাইনাস কত বি, আবার এটা থেকে মাইনাস কমন নিলে আমার কি হবে, এটা মূলত হচ্ছে সি মাইনাস কত এ প্লাস এখানে হচ্ছে B cube plus B square plus কত ওয়ান, এখানে মাইনাস কমন নিলে কত হবে বি মাইনাস সি আমার সেম থাকবে, আবার এটা হবে মূলত হচ্ছে এ মাইনাস বি প্লাস এখানে হচ্ছে C cube plus C square plus কত ওয়ান, আর নিচে হচ্ছে কত সি মাইনাস এ, আর এটা থেকে মাইনাস কমন নিলে কি হবে বি মাইনাস কত সি। ঠিক একইভাবে আমরা কি করব, এখানে লসাগু করব। লসাগু করার জন্য কি করতে হবে, তাহলে বড় একটা দাঁড়ি দিয়ে দেবো যে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ তিনটা মাইনাস গুণ করলে প্লাস মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখানে এ মাইনাস বি, আবার এ মাইনাস বি একটা, আবার এখানে হচ্ছে B minus C, B minus C আবারও একটা, আবার এখানে C minus A, C minus A একটা নিয়ে নেবো, তাহলে সি মাইনাস কত এ। তুমি এটা দ্বারা যদি একে ভাগ করো তাহলে কি হবে, মাইনাস মাইনাস কাটা, এ মাইনাস বি কাটা, সি মাইনাস এ কাটা, থাকবে কি বি মাইনাস সি। এটা দ্বারা এর সাথে গুণ করে দাও, তাহলে A cube plus A square plus কত ওয়ান ইন্টু তার সাথে হচ্ছে কি হবে বি মাইনাস মূলত সি, আবার প্লাস, তাহলে এখানে হচ্ছে কি আছে B cube plus B square plus কত ওয়ান, তাহলে এখানে মাইনাস কাটা, বি মাইনাস সি কাটা, আমার এ মাইনাস বি কাটা, তাহলে এখানে কি থাকবে বলো তো সি মাইনাস এ, তাহলে এখানে থাকতেছে হচ্ছে সি মাইনাস এ, আবার প্লাস এখানে কি আছে C cube plus C square plus কত ওয়ান, আর মাইনাস মাইনাস কাটা, সি মাইনাস এ কাটা, আবার হচ্ছে বি মাইনাস সি কাটা, অর্থাৎ আমরা এইটা দ্বারা এটাকে ভাগ করব, তাহলে আমার থাকবে কি এ মাইনাস বি, তাহলে এখানে লিখবো যে এ মাইনাস বি। এতটুকু আমার কাজ শেষ। আমরা একইভাবে কি করবো, আগে লবটাকে আমরা কাজ করবো, কেননা আসলে লবটা এই জায়গায় তোমার হচ্ছে লেখা খুবই কষ্টকর হবে, এই কারণে আলাদা করে আমরা লবটাকে আগে বের করে নেবো। তাহলে এখানে লব, তাহলে লবটাকে একটু লেখো যে A cube plus A square plus কত ওয়ান ইন্টু তাহলে বি মাইনাস কত সি, আবার প্লাস এখানে হচ্ছে B cube plus B square plus কত ওয়ান ইন্টু কত হচ্ছে সি মাইনাস এ, আবার প্লাস এখানে মূলত C cube plus C square plus কত ওয়ান ইন্টু কি হবে বলতো আমাদের হচ্ছে এ মাইনাস কত বি। তাহলে এবার কি করবো, আমরা কিউব গুলোকে একদিক করব, স্কোয়ার গুলোকে একদিক করব। তাহলে এই যে তুমি যদি বি মাইনাস সি দ্বারা এ কিউবকে গুণ করো তাহলে কি হবে এ কিউব ইন্টু হচ্ছে বি মাইনাস সি, আবার তুমি এ সি মাইনাস এ দ্বারা বি কিউবকে গুণ করো তাহলে কি হবে B cube on C minus কত এ, আবার তুমি এটা দ্বারা সি কিউবকে গুণ করো প্লাস সি কিউব ইন্টু হচ্ছে এ মাইনাস কত আমার বি, তাহলে এটা কত মাইনাস আমাদের হচ্ছে মূলত বি, তাহলে এই যে এটা নাম হচ্ছে কত বি, তাহলে এ মাইনাস কত আমরা বি পেলাম। ওকে, এবার প্লাস এ স্কোয়ার গুলোকে লিখবো, তাহলে কি এ স্কোয়ার ইন্টু হচ্ছে কি এই যে বি মাইনাস সি গুণ করতেছি, আবার তুমি বি স্কোয়ারের সাথে সি মাইনাস এ গুণ করলে কি হবে প্লাস বি স্কোয়ার ইন্টু হচ্ছে C minus A plus C স্কোয়ারের সাথে এ মাইনাস বি গুণ করো তাহলে C square into A minus কত বি। এবার তুমি যদি এই যে কার সাথে বলো তো এই যে বি মাইনাস সি দ্বারা ওয়ান কে গুণ করো তাহলে কি হবে প্লাস এখানে হচ্ছে বি মাইনাস সি, আবার এটা দ্বারা তুমি ওয়ান কে গুণ করো প্লাস সি মাইনাস কত এ, আবার এ মাইনাস বি দ্বারা তুমি ওয়ান কে গুণ করলে কি হবে এ মাইনাস কত বি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
তাহলে এইবার আমাদের কাজ কি হবে দেখো তো, এখানে তো আমাদের এটা কাটাই যাচ্ছে সব, তাহলে এই যে প্লাস মাইনাসে কাটা, মাইনাস প্লাসে কাটা, প্লাস মাইনাসে কাটা। ওকে, তাহলে এইবার দেখো তো আমরা কিন্তু এই যে এতটুকু আমার হচ্ছে এখন সূত্র পড়ছি, এই এতটুকু সূত্র আমরা কি লিখতে পারি বলতো? তার মানে এই যে দেখো যে a cube into b minus c, b cube into c minus c plus c cube into a minus বির পরিবর্তে আমরা minus a minus b, b minus c, c minus a into a plus a plus a plus কি বি প্লাস সি লিখতে পারি অবশ্যই। তো চলো আমরা এই কাজটাই এখন করব। এতটুকুর পরিবর্তে কি লিখবো যে মাইনাস এ মাইনাস বি, তারপর হচ্ছে b minus c, c minus কত এ ইন্টু কি থাকবে এ প্লাস বি প্লাস কত সি। ওকে, দেখো আবার এই এতটুকু কিন্তু আমার সূত্র পড়ছে, এই এতটুকু কিন্তু সূত্র পড়ছে কিভাবে দেখো, এই যে দেখো x square into y minus z, y square into z minus x, z square into x minus কত ওয়াই। তাহলে এর পরিবর্তে লিখতে পারি যে minus x minus y, y minus z, z minus x, but খালি এখানে এক্স ওয়াই জেড দেওয়া আছে আর এখানে আমাদের কি দেওয়া আছে এ বি সি দেওয়া আছে। জাস্ট খালি আমরা কি করব এক্স ওয়াই জেড এর পরিবর্তে এ বি সি বসাবো, অর্থাৎ কি হবে আমাদের হচ্ছে যে প্লাস, তাহলে এখানে মাইনাস কি হবে যে a minus b into b minus c into কত সি মাইনাস মূলত হচ্ছে এ। আর আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, অর্থাৎ এই যে জাস্ট করে এতটুকু লেখা হলো এক্স এর পরিবর্তে এ, ওয়াই এর পরিবর্তে বি আর জেড এর পরিবর্তে আমরা কি লিখলাম সি লিখলাম। আর এখানে তো আমরা এতটুকু কি পাইলাম শূন্য পাইলাম। তাহলে এবার আমাদের কি কাজ হবে বলতো, এবার কাজ হবে যে এখানে মাইনাস কি আছে যে এ মাইনাস বি, তাহলে বি মাইনাস কত সি, আবার হচ্ছে সি মাইনাস কত এ, প্লাস এখানে কি আছে এ প্লাস বি প্লাস কত সি, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস কি হবে a minus b, b minus c আর হচ্ছে কত সি মাইনাস কত এ। এবার দেখো তো এই দুটো থেকে আমার কি কমন যায়, মাইনাস কমন যাচ্ছে হচ্ছে, তাহলে মাইনাস এই যে এ মাইনাস বি কমন যায়, বি মাইনাস সি কমন যায়, আর সি মাইনাস কত এ কমন যায়। তাহলে এখানে কি থাকে বলো তো, এখানে হচ্ছে a plus b plus c, তাহলে এ প্লাস বি প্লাস কত সি, সরি তারপরে আমাদের হচ্ছে মূলত আবার এখানে কি থাকবে প্লাস ওয়ান থাকবে, তাহলে এখানে কত থাকবে, এখানে আবার হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এখানে কত থাকবে আমাদের প্লাস ওয়ান থাকবে। তাহলে এটা আমরা কি পাইলাম বলতো, এটা মূলত হচ্ছে আমরা লব পাইলাম, ঠিক আছে। তাহলে এবার আমরা কি করবো যে প্রদত্ত রাশি, তাহলে লবের পরিবর্তে আমরা এটা বসাই দেবো যে মাইনাস এ মাইনাস বি, তাহলে b minus c, c minus কত এ ইন্টু কি থাকবে a plus b plus c plus কত ওয়ান। ওকে, আর নিচে আমাদের লবটা কি ছিল, সরি হরটা কি ছিল বলতো, আমরা যদি উপরের দিকে যাই তাহলে আমরা হরটা কি পাবো, এই যে দেখো হরটা ছিল আমার হচ্ছে A minus B into B minus C into C minus A, তার মানে জাস্ট এটা আমরা এখানে কি করবো, আমরা বসাই দেবো। তাহলে বসাই দাও যে minus A minus B, B minus কত সি, আর হচ্ছে কত সি মাইনাস এ। তাহলে আমার মাইনাস মাইনাস কাটা, এ মাইনাস বি কাটা, তারপরে বি মাইনাস সি কাটা, সি মাইনাস এ কাটা। তাহলে এখানে কি থাকতেছে বলতো যে A plus B plus C plus কত আমার হচ্ছে ওয়ান। তার মানে এটাই হচ্ছে আমার নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই উ নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।